হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। উল্টো রথেই খুলবে আপনার ভাগ্যের চাকা। জানতে হলে পুরো ভিডিওটি আপনাকে দেখতে হবে। আসুন তাহলে শুরু করা যাক।
উল্টো রথযাত্রায় আর্থিক সংকট কাটাতে করুন এই কাজ, দূর হবে অর্থনৈতিক অভাব। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। জয় বিপুল ব্লগের পক্ষ থেকে সকলকে আগাম উল্টো রথযাত্রায় অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? আশা রাখছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বেশ কয়েকদিন হয়ে গেল আমি কোনো ভিডিও আমার চ্যানেলে দিতে পারিনি, কারণ আমি গিয়েছিলাম জগন্নাথ দেবের দর্শনে। আমি ছিলাম পুরীতে, আর সেখান থেকে এসেই আমার শরীর একটু খারাপ হয়েছিল। গলার ভয়েস শুনে আপনারা হয়তো আন্দাজ করতে পারবেন। যাই হোক, আজকের পর্বের বিষয় হলো এই উল্টো রথযাত্রায় আপনারা কি করবেন, যেটা করলে আপনার সংসারে অর্থনৈতিক সংকট থেকে মুক্তি হতে পারবেন। আর্থিক সংকট আপনাকে ঘিরে ধরেছে, তাই তো? তার থেকে আপনি কোনোভাবেই বেরোতে পারছেন না। তাহলে একটা কাজ করুন, আপনারা উল্টো রথের দিন জগন্নাথ মন্দিরে গিয়ে বিশেষ দিনে একটি ফল দান করুন। এটি করলে আপনি মহাপ্রভুর বিশেষ কৃপা লাভ করবেন, প্রতিটি কাজে সফলতা পাবেন। একবার শ্রদ্ধা সহকারে মানুন এই নিয়মগুলি। রথযাত্রা আমাদের হিন্দু ধর্মে এক অতি পবিত্র উৎসব। রথের দিন যে কোনো শুভ কাজ করা যায়, এতে কোনো দোষ হয় না। রথযাত্রাকে কেন্দ্র করে উৎসবে মেতে ওঠেন ছোট থেকে বড় সকলেই। সোজা রথে জগন্নাথ দেব, ভ্রাতা বলরাম, বোন সুভদ্রাকে নিয়ে 7 দিনের জন্য মাসির বাড়ি যান আর 7 দিন পর ফিরে আসেন। ফেরার দিন পালন হয় উল্টো রথযাত্রা। আর এই বিশেষ দিনে আপনি যদি এই নিয়মগুলি শুদ্ধভাবে মেনে চলেন, তাহলে আশা করি আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন। শুধু তাই নয়, জীবনে অনেক দূর পর্যন্ত এগোতে পারবেন, কোনো কাজে পিছিয়ে পড়বেন না কখনো, এমনকি সকল কাজে সফলতা অর্জন করতে পারবেন আপনি। জানুন তাহলে এই বিশেষ দিনে কি কি করবেন। উল্টো রথযাত্রার দিনে এই বিশেষ জিনিস অবশ্যই জগন্নাথ দেবকে অর্পণ করুন, আর তা হলো কাঁঠাল। হ্যাঁ দর্শক বন্ধুরা, ঠিকই শুনেছেন, কাঁঠাল। কেননা ভগবান জগন্নাথ দেবের প্রিয় ফল হলো কাঁঠাল। আর অবশ্যই এই কাঁঠাল প্রসাদ রূপে গ্রহণ করুন আর সারা জীবন সুস্থ, নিরোগ ও ধন্য ধান্য পরিপূর্ণ থাকুন। কালকে রথযাত্রার দিন মন্দিরে কিংবা বাড়িতেই জগন্নাথ দেবকে অবশ্যই কিন্তু কাঁঠাল অর্পণ করতে ভুলবেন না। জগন্নাথ দেবের অশেষ কৃপা পেতে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে গোলাপ ফুল এবং তুলসী পাতার মালা জগন্নাথ দেবকে অবশ্যই কিন্তু পরাবেন। জগন্নাথ দেবের বিশেষ পূজা করবেন, মঙ্গলা আরতি করবেন এবং জগন্নাথ দেবের প্রিয় খাবারগুলি অবশ্যই নিবেদন করবেন। তার মধ্যে যেমন প্রিয় ফল কাঁঠাল, খিচুড়ি, সেটা কখনোই ভুলবেন না। আর কি কি করবেন না সেটাও জেনে রাখুন। যে কাজগুলি রথের দিন কখনোই করা উচিত নয়, যেগুলো করলে আপনার জীবনে অনেক সংকট আসতে পারে, তা হলো রথের দিন কখনোই গাছ কাটবেন না।
আসুন এবার জেনে নিন রথের দিন কোন খাবারগুলি খেলে আপনার সারা বছর রোগ ব্যাধি দরিদ্রতা লেগে থাকবে। তা হলো করলা, নিম পাতা, পটল, কলমি শাক, পেঁয়াজ, রসুন, মাছ, মাংস এগুলো খাওয়া যাবে না, এমনকি পুঁই শাক। কেননা নিম পাতা কেন খাবেন না তা হলো নিম কাষ্ঠ দিয়েই জগন্নাথ দেব তৈরি, তাই নিম পাতা খাওয়া যাবে না। করলা, তিতা জাতীয় কোনো খাবারই খাওয়া উচিত না। পটল কেন খাবেন না? বলা হয় জগন্নাথ দেব স্নানযাত্রার সময় এই পটলের বালিশে শয়ন করে বলে পটল খাওয়া উচিত না। এবার বলি কলমি শাক কেন খাবেন না। কলমি শাকের বিছানায় শয্যায় যায় জগন্নাথ দেব বলে কলমি শাক আমাদের খাওয়া উচিত না, একেবারেই সেগুলো বর্জন করুন। যদিও বাড়িতে এনে থাকেন সেগুলো খাবেন না, পরদিন খাবেন। আমরা জেনে নিলাম কি খাওয়া উচিত কি খাওয়া উচিত না রথযাত্রার দিন। আশা করি বুঝতে পেরেছেন। রথযাত্রার দিন যদি সোজা রথের দিন আপনারা জগন্নাথ দেবকে দর্শন করতে অসমর্থ হন বা দড়ি স্পর্শ করতে পারেননি, তাহলে অবশ্যই কিন্তু উল্টো রথের দিন সেটি করবেন। জানেন কি রথের রশি ছুলে কি হয়? ভগবান স্বয়ং বলছেন, একবার রথের জগন্নাথ দর্শন করলে বা রথের দড়ি স্পর্শ করলে তার আর পুনর্জন্ম হবে না। উল্টো রথের দিন অবশ্যই কিন্তু আপনারা এইটিকে মিস করবেন না। তাহলে এই উল্টো রথ সবার ভালো কাটুক। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে শেয়ার করবেন। আর জগন্নাথ দেবের কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় জগন্নাথ। আজ আসি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। জয় জগন্নাথ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়।